সমস্যা কিছু নাই, সমস্যা কিছু নেই, ও 100 টাকা পেয়ে যাবে।
আমার দরকার নাই এসব, আমার দরকার নাই বলছি তো।
কাকা আপনি এখানে এখানকার আপনার এখানেই বাড়ি? Hey guys, welcome back to my another video. তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এলাম। তো আজকে প্র্যাঙ্কটা হবে চকলেট। চকলেটটার নাম হচ্ছে পালস, ঠিক আছে? তোমাদেরকে দেখায় একটু। এটা হচ্ছে পালস চকলেট, ঠিক আছে? তো এটারই আজকে প্র্যাঙ্ক। পালস চকলেটটা আমাদের ম্যানকে খাওয়াবো আর ওখানে পাবলিক রিয়াকশন কেমন আসে সেটাই দেখবো। তো চলো, আমাদের ম্যানটা উল্টে ওখানে পড়ে যাবে, তার আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, ঠিক আছে? তো গাইস, ভিডিও লাস্টে দেখা হচ্ছে, দেরি না করে let's go. একটু টাইম দেওয়া যাবে? 1 মিনিট। হ্যাঁ, আমাদের একটা কোম্পানি থেকে একটা নতুন চকলেট ওপেন করেছে, ঠিক আছে? মানে লঞ্চ হয়েছে, ঠিক আছে? তা এখন কোম্পানির অফার আছে 24 ঘন্টা, এই সরি 48 ঘন্টা অফার আছে, ঠিক আছে? চকলেটটা যদি আপনি খেতে পারেন 100 টাকা বোনাস আছে আপনার জন্য, ঠিক আছে? তো আপনাকে পেলাম, খুবই ভালো লাগলো। চকলেটটা আপনি যদি টেস্ট করেন বা 100 টাকা বোনাস নিতে চান, তা আপনি আপনার সঙ্গে গেমটা খেলতে পারেন, ঠিক আছে? 100 টাকা আপনি পাবেন আর চকলেটটা আপনি খেতে পারেন।
কি আছে তাহলে?
এই অফারটা এখানে ম্যাক্সিমাম 3 জন পাবে, ঠিক আছে? কাকা আপনি এখানে এখানকার আপনার এখানেই বাড়ি? আপনি কি অফারটা নিতে চান? হ্যাঁ,
你别笑。
रुको जरा, सबर करो।
হ্যালো, বলছি একটু কথা বলতে পারি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
2 মিনিট ফোনটা হোল্ড করবে? মানে আমাদের বিষয়টা হচ্ছে, আমাদের কোম্পানি থেকে একটা গেমের ব্যবস্থা আছে, ঠিক আছে? এটা যে একটা চকলেট, ঠিক আছে? এই চকলেট এক পিস খেতে পারলে 100 টাকা, ঠিক আছে? আমাদের কোম্পানির তরফ থেকে এটা দেওয়া হবে। হ্যাঁ, না
100 টাকা ওই যারা গেম খেলে তারা পারবে, যারা পারবে কি বলো দাদা?
না মানে গেম খেলাটা বিষয় না, আমি 2 মিনিট কথা আবার বলি, না হলে না বুঝলে তো খেলে উচিত না খেলাটা।
এটা খেতে হবে অ্যান্ড প্লাস এর সঙ্গে একটু জল, মানে এক সিপি খেতে হবে, ঠিক আছে? তো আপনাকে 100 টাকা দেওয়া হবে। আপনি কি ইচ্ছুক খেতে? 100 টাকা ক্যাশ পেয়ে যাবেন বা অনলাইন।
এখানে চকলেটটা খেতে হবে।
চকলেট খেতে হবে, জলও পরে খেলেও হবে, সমস্যা নাই, ঠিক আছে? তো ইচ্ছুক খেলতে গেমটা?
আর কি বলছে দেখো, বলছে চকলেটটা খেলে 100 টাকা।
হ্যাঁ, চকলেটটা ধরো। তা যদি খেতে পারো 100 টাকা, আর
না খেতে পারলে
না খেতে পারলে কিচ্ছু নাই।
কোনো অসুবিধা নাই।
না, যদি খেতে পারো 100 টাকা দেবো। পারবে খেতে?
হ্যাঁ অবশ্যই, খেতে পারলি 100,
খাও। হ্যাঁ, খেতে পারলে 100, একটাই অফার।
খেতে পারলি 100।
আপনি যদি খেলবো মনে হয় খেলতে পারেন। ধরুন ধরুন, সমস্যা কিছু নাই, সমস্যা কিছু নেই, ও 100 টাকা পেয়ে যাবে, সমস্যা কিছু নেই, ধরুন।
আমার দরকার নাই এসব, আমার দরকার নাই বলছি তো, আমার দরকার নাই বলছি তো।
আরে নতুন গেম পেলে উঠেছে, আপনি খেতে পারেন, সমস্যা নেই।
মুশকিল তো।
You just gotta
minute,
কি হয়েছে? হ্যাঁ,
আমাদের একটা কোম্পানি থেকে একটা মানে প্রোডাক্ট সেল করেছে, ঠিক আছে? কিছুদিন হয়েছে লঞ্চ করেছে, ঠিক আছে? সেটা হচ্ছে একটা চকলেট। চকলেটটা যদি আপনি খান, ওটা অফার আছে 48 ঘন্টা, ঠিক আছে? নতুন চকলেট ওপেন হচ্ছে মার্কেটে, 48 ঘন্টা ওপেন হোক, এই সরি 48 ঘন্টা মানে অফারটা আছে, ঠিক আছে? আপনি যদি একটা খান 100 টাকা দেওয়া হবে।
একটা খেতে পারলে 100 টাকা বলছে।
কি আপনি খেতে ইচ্ছুক?
হ্যাঁ,
খেতে ইচ্ছুক? খেতে ইচ্ছুক?
খেলে 100 টাকা দেবেন তো?
হ্যাঁ,
ঠিক আছে, দেখি
আপনাকে এটা খেতে হবে, এটা না খেলেও হবে, ঠিক আছে?
খেতে হবে।
হ্যাঁ, অনেকেই করেছেন, হয় নাই।
কি মিশাইছে, কি মিশাইছে?
হ্যাঁ হ্যাঁ, চকলেট খেলো? চকলেট খেয়েছে? কই চকলেট খেয়েছে? আপনি খাবেন কি? হ্যাঁ,
这你别笑。
চিনিস?
তুই তো বললি কোম্পানি নতুন লঞ্চ হয়েছে।
আমি বললাম কাকা কাকা বলেছে,
100 টাকা দে। কাকা বলেছে তুই বললি তো।
কাকা তোকে কি খাওয়াইছে?
তুই বললি তবে।
আমি খাওয়াইনি, তোর কাকা খাওয়াইছে। তুই কাকাকে বল, তুই কাকাকে যে বল।
তুই বললি
আমার হাতে কিছু না, আমার হাতে কাকা আছে।
টাকাটা দে চুপচাপ।
তুই কাকাকে যে বল, কাকা খাওয়াইছে, আমি খাওয়াইছে।
কাকা কাকা তুমি খাওয়ালে?
এই কি হয়েছে কি জানে।
কাকে? তোমাকে খাওয়াতে গেল? কে খাওয়ালো বলো তো কাকা? তুমি খাওয়ালে?
হ্যাঁ, ওই কাকা খাওয়াইছে, ওর কাছে যা, পালিয়ে যাচ্ছি, যা ধর। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে নিশ্চয় লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? এরকম ভালো ভালো ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো, সেটা ভাই আমি আর বলবো না, অবশ্যই তোমরা করে দিয়েছো এতক্ষণ হয়তো। তো দেখা হচ্ছে নেক্সট প্র্যাঙ্ক ভিডিওতে, চলো।